সেজন্য প্রশ্নটা করেছে। প্রশ্নটা হচ্ছে, আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি ফাইনাল account ফার্স্ট পার্টে হোক বা সেকেন্ড পার্টে হোক, সেক্ষেত্রে অব্যবহৃত মনিহারি যদি সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত থাকে তাহলে এই অব্যবহৃত মনিহারি কোথায় কোথায় বসবে? আবার বলছি, লক্ষ্য করি, অব্যবহৃত মনিহারি সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত আছে, তো এটা কোথায় কোথায় লিখতে হবে, তাই না? প্রথমত সমাপনী মজুত পণ্য থেকে বাদ যাবে। এখন আর্থিক বিবরণীতে সমাপনী মজুত পণ্য কিন্তু দুই জায়গায় বসে। একবার বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার সময় বিয়োগ করি সমাপনী মজুত পণ্য, আরেকবার চলতি সম্পদ পাশে বিয়োগ করি। এই দুই জায়গায় হতেই বিয়োগ হবে অব্যবহৃত মনিহারি। আবারও বলছি, লক্ষ্য করি, অব্যবহৃত মনিহারি যদি সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত থাকে তাহলে সমাপনী মজুত পণ্য থেকে বিয়োগ হবে দুই জায়গায়। একবার বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে সমাপনী মজুত পণ্য থেকে বিয়োগ করব অব্যবহৃত মনিহারি বলে, আরেকবার ওই চলতি সম্পদ পাশে সমাপনী মজুত পণ্য যখন লিখবো সেখান থেকেও বিয়োগ করব। এই হচ্ছে এক সমাধান। এটার শেষ হয়নি, আরেকটু বাকি আছে। সেটা হচ্ছে আবার ওই যে পরিচালন ব্যয়ের মধ্যে যখন মনিহারি লিখবো সে মনিহারি থেকেও এই অব্যবহৃত মনিহারি বিয়োগ হবে, আবার চলতি সম্পদে আলাদা লিখতে হবে। তাহলে এই সমন্বয়টা কিন্তু চার জায়গায় বসছে। ভালো করে লক্ষ্য করি, আমরা তো সবাই মুখস্থ করি সমন্বয় অনেক সময়, যে মনে হয় প্রত্যেকটা সমন্বয় দুইবার ব্যবহার হয়, কিন্তু এই সমন্বয়টা কিন্তু চার জায়গায় বসতেছে। কিভাবে বলি? সমাপনী মজুত পণ্য থেকে দুইবার বিয়োগ, আবার মনিহারি থেকে বিয়োগ, আবার অব্যবহৃত মনিহারি নামে সম্পদ পাশে বসবে। অর্থাৎ অব্যবহৃত মনিহারি সমাপনী মজুত পণ্যের মধ্যে থাকলে চারবার লিখতে হবে, চারবার। দুইবার দুই সমাপনী থেকে বিয়োগ, একবার মনিহারি থেকে বিয়োগ, আরেকবার সম্পদ পাশে অব্যবহৃত মনিহারি নামে আলাদা লিখতে হবে। ধন্যবাদ সবাইকে। একটা ছেলে প্রশ্নটা করেছিল, এখন তোমাদের কারো প্রশ্ন থাকলে কও। অব্যবহৃত মনিহারি সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত থাকলে চার জায়গায় বসবে, বুঝো নাই? কয় জায়গায় বসবে কি বুঝতে পেরেছো?